কিছু বিকি সিকি অর নি?
কিছু অইছে।
কিছু অইছে বিকি সিকি না নি? আর টেকা বুঝে কম বিকি নাই না কিতা?
আপনার ছেলে 5000 টেকা নিছে এর থাকি।
তো হে 5000 নিছে কি নি?
হয়।
সকালে নি?
সকালে।
মারি লাইছে রে ভাই গিয়ে। কিতা করে টেকা দি আল্লায় জানইন।
আব্বা, আমার টেকা 10,000 লাগে, টেকা 10,000 দেও না।
তুমি টেকা 10,000 কিতা করতায়?
সকালে তুমি 5000 টেকা নিলায়।
ওটা রইছে নি টেকা? বন্ধুন্তর লগে গেলাম, গিয়া পার্টি করিয়াও শেষ। 5000 টেকা এক টেকা নি?
5000 টেকা, ইটা টেকা নায় নি? হ্যাঁ? আচ্ছা, তুমারে আমি দিমু 10,000 না, যত টেকা লাগে দিমু, লাগে 50,000 দিমু। তুমি আমারে কুনুবাদে 500 কোটি টেকা দেও আনি রুজি করিয়া, যাও চাইন তুমি, পারবায় নি?
আমি রুজি করতাম কিতার লাগি? বাপরও তো সম্পত্তি থাকতে, ই টেকা ইগুন কার লাগি? আমি খাইতাম না নি? না আর কে খাইতো?
10,000 না, তুমার লাগে 10 লাখ টেকা দিমু। তুমি আমারে মাত্র ওই 500 কোটি টেকা আনিয়া দেও রুজি করি আমারে।
500 টেকা রুজি করা হেরান নি? ও এখন যাইমু গিয়া রুজি করিয়া 500 টেকা আনিয়া তুমারে দিয়া দিমু। আমার টেকা রেডি রাখিও।
যাও, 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 বাবা, যাও, যাও।
যাইয়ার।
হে গেছে তো দাদা রুজিত। রুজি করা তো সহজ নি। আর আনুক আর কি 500 টেকা তো বুঝবো কিলা আগুন রুজি করা যায়।
আমি কই, হে তো পাইছে বাপর টেকা, অয়। আর ধুমধামসে খরচ করে, বুঝবান না। এখন যদি হে যায় গি রুজি যায় গি 500 রুজি করে, তে বুঝবো কিলা রুজি। এ যাক রুজি করে আনো।
তো আগে আগে তুমি তো তারে দশ দিলাইছো, মায়া করি করি বেশি দিলাইছো, ছাড়ি দিছো, আর তো এখন যেটা মনে তা করে।
এখন তে বা এক হুয়া, মায়া করলাম, তখন সারা সম্পদ তো তার। তারে যদি আমি পরীক্ষা করি না, তো একদিন আমি আইজ আছি কাইল নাই, একদিন অইব, সারা সম্পদ তো তার, তার আতো যাইব গিয়া, ইটা ওয়ান টু উড়াই দিব। তে হে হুরুতেই বড় অইছে তো, হে নিজে বুঝ পাইছে না যে পয়সা কামানি কিলা, বাপর সব পয়সাত বড় অইছে, পড়াশোনা করছে, এখন ধুমধামসে উড়ার। ও আইজ যদি 500 টেকা যায়, দুদিন যায়, গিয়া মাঝে টাকা তো খাইয়া আইব না নি। ও বুদ্ধি হে পাই দিতে পারে। গতিকে ওগু বালা, তুমি বও, আমি আই না নি।
আচ্ছা।
আর হে আও, বুঝছো নি? বও। আইতে বইয়া।
মইনুল ভাই, কান যাইতা?
কামো যাইতাম।
আমায় নেও না লগে।
যাও রে বো, তুমি কিতা কামো যাইতায়? কিতা মাতো?
পাগল অইছি না রে বা, আমায় লগে নেও, আমি কামো যাইতাম। টেকা 500 রুজি করি আনি আব্বারে দিতাম।
কিতা মাতো, 500 লাগে? ও, তুমার আব্বার ইতা, তুমার আব্বার টেকা ইতা কে খাইতো?
না, আমায় তাইন কইয়া
ই যেন ঘর বাড়ি দৌলত বানাইছে যে কে খাইতো?
না, তানরে 500 টেকা রুজি করি আইতাম, আইজ কইয়া আইছি, তানরে বারইয়া আইছি চুকে। সোনা ভাই না, মাইন রে বা নেও লগে, আমি 500 টেকা রুজি করতাম রে বা। যেতা কাম কইবা ওতা করমু গিয়া।
হাছাও করতায় নি? অয়। আমার লগে নু ইতা মাটি কাম।
মাটি কাম কিতা?
বস্তাত রশি বান্ধিয়া আর মাটি ভরিয়া কান্দো করি নিয়া মাটি নিয়া ফালাইন, ও ওতারে কইন মাটি কাম।
ওই, ইতা পারমু আমি, আমারে খালি লগে নেও। টেকা 500 পাইমু না নি?
ওই, ওই, ইতা পাইবায়।
পাইমু শিওর?
শিওর পাইবায়। দেখো, আমি কিন্তু মানুষ আরেগু নিতাম আছলো। এখন যুদি তুমি পারো না, তে বাদে আমারে আটকাইলিবায়।
চলো, চলো, ইতা পারমু।
তে চলো।
ইতা আটকি দেয় না। ও যাইন, বন্ধু।
ও যে মাটি দিগুন, ওগুইন আইজ, কাইল আমি অর্ধেক বইলিছি। আর রইছে অর্ধেক, ওগুইন বইতাম আইজ।
ইতা কিলা রে বো?
ইতা ও তুমিও নৌবাও, আমি ওগুইন বই।
আরে, টেকা পাইমু না নি?
ও, টেকা তো পাইবায়।
পাইমু তো।
টেকা তো পাইবায়, শিওর টেকা পাইবায়। অইবো, উবাও। ও, ওগু আনো। বাঁশ ওগু আনো।
কিতা করতাম ইগু?
ও তো আবার হারাও।
রশি বাদি নি?
ও, রশি বাদি হারাও। ইবায় কি? হবায় গুরু, আমি তুমিও হবায়।
হবায় দিনি? কানো লইতাম, কান্দো নি?
ও, হনু লইতা, ও, কান্দো লো। লো, ওলা কাম করবায় নি? লো, যাও। যাও, যাও।
ও ভাই রে।
যাও, যাও, ইটা কাম, কাম ইটা। যাও, যাও, যাইও, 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 আস্তে আস্তে উঠে কি যাও। যাও, যাও।
ও মাই রে, আমি শেষ রে। তো, ইটা আমার দ্বারা অইতো নায় রে।
আরে বউ কইলা তোমার দ্বারা অইতো নায়।
আমার রাস্তা খান শেষ। আমি নাই তাত।
ও।
ভাই রে।
ইটা বাপর দিয়ত খারা তো বক্কা, আমরা কাম করি খাইয়ার, দুধ পাইয়ার আমরা।
আস্তা কো আমার খান তুলাইলিছো। আমি নাই তাত। ও মাই রে।
অত কাম কিতা অত সুজা নি? আমি মানুষ একজন আনতাম কি সুন্দর, বেটায় আনতে দিল না, কইলো কাম করবো, করবো কই এখন আধা কাম করিয়া আমারেও যেন লটকাইয়া থইয়া গেল। আমি এখন কিতা করতাম কও চাইন, মানুষ এগু কানো গিয়া পাইতাম? ইতা বুঝেন কাম, বক্কা বাপর হোটেলো খাইতরা তো আর বাউটা গুড়া দিতরা। হে তো না করছি, কইছি ইতা কাম তুমি পারতায় নায় রে বো, আস্তা দিন বাইক লইয়া ঘুরো, তুমারে কুনুদিন কামও দেখছি না। আর তুমি কিলা কাম করবায়, মানলো না মানুষটায় আমার কথা। ধুর, যাইগি আইজ বাড়িত, আস্তা রুজ খান্তা বেকার করলো, থই দেই ওটা। থইয়া যাইগি বাড়িত, গিয়া ঘরো গিয়া ঘুমাই যিমু আমিও।
ও চাচা, ও চাচা।
কিতা বেটা, তুই বোধহয় একটা আমারে ডাকস। ই গাঁও বায় কিলা আইলে আর কিচ্ছু বুঝলাম না আমি।
চাচা, আমি আইছি, আমার কুনু কাম এখান তুমি লাইন করি দেও। আমি আব্বারে কইয়া আইছি, আইজ 500 টেকা রুজি করি নিয়া তা দিতাম। আমি সুখে বার অইয়া আইছি, এখন তুমি কুনু লাইন দিয়া দেও, আমি 500 টেকা রুজি করতাম।
তে কিতা মাতস বেটা তুই? তে পাগলাই মাতস কিতার লাগি? কুনুদিন কাম করলি নি, তা কাম করতে পারবি নি তুই?
পারমু, যেস্তা কাম দেও আমি করমু, আমার 500 টেকা লাগে, লাগলে মরি ফিটি কাম করমু।
আমার অনো বাড়িত ঘরর বাজুত আর কি, রাস্তার ধারো, অনো গাছর মুড়া মাড়া কতগু তো আছে, বুঝছইন? তো আমার এগুন এমনেও অনো নিয়া ফারা লাগে আর কি, জিও করাতে লাগে। তো আমি অনো বইয়া না বাইতাম, তখন আমার বইয়া দিলাইবা, আমি তুমার টেকা 500 দিলাইমু।
অয়, চলো, চলো, পারমু ইতা।
পারবায় তো?
ও, সব পারমু।
তে আর চলো।
আও। ও যে যেগুন, ওগুন আমার ঘরর বাউত যাইতো, বুঝছো নি?
আচ্ছা।
ওগুন তুমি বাউত নেও, ওগুন শেষ করার বাদে ও আরো আছে। আমি তোমারে টেকা 500 দিলাইমু, বুঝছো নি? আচ্ছা। তুমি করো, পারবায় তো কাম?
হ্যাঁ, পারমু।
তে আমি যাই গিয়া, হ্যাঁ? আমার থোড়া কাম আছে বাজারো।
আচ্ছা, ঠিক আছে। ও চাচা, কতখান করিয়া থইয়া আইছি, আমি আর পারছি না। যে রান।
ও হুনো চাইন মাত, মানুষ নিজে লাগাইতাম পারলাম, তোমার বায় চাইয়া লাগাইলাম না। কইলাম তুমি সারা করবায়, তুমি আধা করিয়া আইলে আমি আরো জন খানা পাইতাম গিয়া মানুষ বিচারতাম। আচ্ছা, তোমরা লাগো, অনো বও তুমি, আমি দেখি কাম কেমন করছো, বুঝছো নি? আয় আমি দেখি। ও, এনে তো আমি দেখছি, তোমার কাম কতখান করলা কও চাই?
সারা ফালাইছি, থুড়া রইছে মাত্র।
আচ্ছা, তোমরা লাগো। ও টেকা 200 অইলো, বুঝছো নি? ওগুন নেও, 200 টেকা তোমারে বেশ দিয়া।
আর থুড়া দেও রে বা।
না, আর দেওয়া যাইতো না, 200 টেকা বেশ।
সারা ফালাইছি, থুড়া রইছে।
না রে ভাই, না, চারি পাঁচটা লড়াইছো, 200 টেকা বেশ তোমার লগে।
আইতায় নাই?
না।
আচ্ছা। হায় রে হায়, আধা রুজ গেল গিয়া। টেকা মাত্র 200 পাইলাম। কিতা করতাম এখন? কাম ইতা কিগিয়ে করে, অত কষ্ট ইতা কাম ইতা। চুপ করি তো আই গেলাম, দেখি যাই, কুনুবায় গিয়া আরো টেকা থুড়াথুড়ি মিলাইতাম পারি নি, 500 তো মিলাইতে লাগবো, নাইলে ইজ্জত শেষ।
ভাই, ইতা কাম করছে, আধা আধা কাম করিয়া, তা করিয়া মানুষ আমি বালা মানুষগুলা খাইলে আমার শেষ অই গেল। তখন কি নিজেও করা লাগবো। কাম করা ইতা তো সোজা ব্যাপার না, মনে করছেন একদম সোজা রুজি করা।
দুয়াই আল্লাহ, ইতা কাম আমার দ্বারা অসম্ভব রে। উফ। ইতা কাম করইন নি মানষে।
তোমার কাম শেষ অই গেছে নি?
জি অয়, শেষ অই গেছে। ওই নিন আপনার বালতি।
অইবো।
আর কি। দোয়াই আল্লাহ, আর পারতাম না রে। ও 200 টেকা আগে পাইছি, আর ও এখন 70 টেকা। ওগুন নিয়া দিমু। আমার দ্বারা অসম্ভব, ইতা আর কাম পারতাম না আমি। আমার দ্বারা আর অইতো নায় রুজি। ওগুন নিয়া দিমু। দিয়া কইমু, "ও ধরো, আর নাই।" আর যাই গিয়া।
কি ও, হে আইছে নি?
না, আবো আইছে না।
আবো আইছে না নি?
না।
আচ্ছা, আচ্ছা, হে গেল রুজিত। এখন তো গেছে কি তো, জুসে গেছে কি তো, মনে রুজি কত 500 টেকা। এখন যদি 500 টেকা লাগে, রুজিত লাগে যদি আরো 5000 টেকা কুয়ায় আমার, আর দুগু যদি পায়।
তে অত পারা চিন্তা করি লাভ নাই, কিছু দেশর বাতাস লউক্কা। তে বাপর টেকা পাইছইন আর আউরি আইয়া কইলা অত, আর আপনে অত দিলাইলা।
না কইয়া যদি রে বা, দুগুক পায় ওখান কইয়া। কোনোদিন তো কাম করছে না।
ইটা কিছু দিও দেওয়া লাগে।
তুই দুগুক পায় ওখান কইয়া।
না, এমনেও আইবো, চিন্তা করিও না। না, ও নু দেখতে রাত।
আন।
হ্যাঁ।
দেখি তা কই তোমরা তুরা। ইয়া আল্লাহ, আস্তা বত যদি।
ওই আর।
কিতা অইছে? ভালা আছি, কিতা অইছে? আইছত নি?
হয়, আইছি।
করছত নি রুজি?
হয়।
দে, দে, সাইন টেকা দে। রুজি করলি মনে 500 টেকা।
ও। রুজি তো মনে হয় কিছু লইয়া আইছে করতে।
ও, বুঝলি?
হয়।
ইনো দেখি 270 টেকা।
আমার দ্বারা অসম্ভব। ইটা রুজি করা যে হেরান। আমি যেগুন পারছি, আনছি, আর নাই।
দেখছো নি, আইজ তো রুজি করি আনিয়া দিল তো ফুয়ায়।
500 টেকা না কইলাম রুজি করতা, ইনো 270 টেকা কি?
অগুইনো যা লতে রুজি করছি, আমি আর পারছি না।
ও বুঝ পাইছো নি, বাপে দুনিয়ার টেকা কিলা রুজি করছি। অইবো, তুমি তো আমারে 270 টেকা দিছো না, তুমি আমারে 2 কোটি টেকা দিছো, কিন্তু আমি 2 কোটি টেকা মনে করি আমার রাখো যে বড় এরকম পয়সা। কিন্তু জীবনে পাইতাম না, ধরো, এগুন জীবনে করছিতাম না, আমার ফুয়া রুজি করে দিছে। আর ও নেও টেকা, ও তোমার, ও লো, 50,000 টেকা আছে, তুমি যাও, ওগুন দিয়া করো, যাও, খরচ করো কি যাও, যাও।
আব্বা, আমার টেকা লাগতো না, ধরো আপনার টেকা আপনে রাখো।
না, না, নেও, খরচ করো কি যাও।
না, আমি বুঝছি না।
হ্যাঁ?
আইজ কামো গিয়া আমি বুঝছি। তোমার পয়সা কিলা আপনে কামাইছো, কত কষ্ট কামাইছো। আমি আন্দু নিয়া বন্ধুন্তর তলে পয়সা তা খরচ করছি, আন্দু ফালাইছি। আমার ভুল অই গেছে। আমি আইজ থাকি পয়সার কদর বুঝাইলছি, আমি আর ইলা আন্দু খরচ করতাম না। আমি বুঝছি না বা, বেতালা পয়সা আমি খরচ করছি, উড়াইছি আন্দু বন্ধুন্তর তলে। আইজ আমার শিক্ষা অই গেছে, আমি আর কুনু একটা টেকা ফাজিল খরচ করতাম না। আইজ থাকি তোমার লগে কারবারও আমি সাথ দিমু। আর আমি উল্টা আন্দু একটা টেকা খরচ করতাম না। না, লাগতো না আমার।
না, না।
না, লাগতো না।
এত 50,000 আছে, 50,000 নেও, খরচ করো।
না, 50,000 আমার লাগতো না, আপনে রাখো অইবো।
লাগতো না নি?
জি না। আইজ থাকি আমি আর ফালতু ঘুরিতাম না, কারবারও আপনারে সাথ দিমু আইজ থাকি।
ওবা, ম্যানেজার, তুমি তো ভালা বুদ্ধি দিছলায় হিকাইয়া। হিকিলাইছে না নি? আইজ থাকি আমার ফুয়া দোকানো থাকবো, আমি বেশ থাকতাম না, বুঝছো নি? আর তারে হিকাইয়া দিও। আর ও তোমার কাকুরে কইয়া দিবা কিলা কিতা করতায়। আর করো বাবা, যা তা করিয়া তোমার লাগি করিয়া, আমি আমার লাগি কিচ্ছু নাই, আমি তো খালি আজ মরি যাইমু। এর বাদে আমি যে তোমারে কামো দিছি, মনো করছো নি আমি আরাম পাইছি? জিগাও ম্যানেজারকে, আমার ভিতরে জ্বলিছে যে আমার ফুয়া জীবনে কামো দিছে না, ফুয়া কামো দিলাইছে। দাগ দেখাই আমার ভিতরে আগুন জ্বলিছে যে আমার ফুয়া দুখ পাননি কিছু, তুমি কষ্ট কষ্ট অইছে নি, দুখ পাইছো নি? আর ম্যানেজার, ওগুলো ডাক্তার না তো ওষুধ লইয়া দিও, তুমি ডাক্তার যাও। আর তাছাড়া গিয়া কিতা করছো? টেঙ্গা টুঙ্গা বইছো না কিতা?
হায় রে হায়। না, আমি তুমারে কামো দিছি বাবা, বদলা দিও না। আমি দিছি তুমারে যে টেকা জিনিসটা চিনতায়। কিতলে আমি আইজ আছি, কাইল নাই, কাইল মরি যাইমু। হয়। তুমি পয়সা ইটা পাইবা, পাইবা টেকা বাপে কামাই দিয়া গেছইন। ধুমধাম সে করছি ভাই। <coughs> বুঝছো নি? গতিকে তুমারে আমি তুমার টেকা কামানি কিলা, অখান তুমার বুঝার লাগি দিছিলাম। <coughs> বাবা, গুসা করিও না। আর আইজ থাকি আমার পুয়ায় দুগা কারবার সামালবো।
ঠিক আছে।
হ্যাঁ, তুমি তারে দেখাই উখাই দিও। হয়। আর তুমি <coughs> জিও করিও। ও তোমার, আমি যাইয়ার গিয়া, তুমার কাকুর সাথে বুঝাইয়া দিবা, বুঝছো নি? যাও, বও, আমি আই গিয়া, হ্যাঁ?
আও, বও ইয়া, বও ইয়া।
না কাকু, আপনে বইন। আমি আপনার লগে থাকমু, আইজ থাকি লগে থাকি আমি সবটা না, অইবো, আপনে বইন।
আচ্ছা, বও রে বা, বইলে আমি বুঝাই দিমু। দেখছো নি কামো গিয়া রে বা কত কষ্ট। তুমার বাপে অনো বইয়া তুমারে দিছইন তো ঠিক আছে, দিলে কিতা অইলো, অনো খালি বারবার আমারে জিগা করতরা, ইগু কিতা করবো, পারবো নি, গুছা করি গেল নি, আর কুনুবায় যাইবো কি নি? হ্যাঁ, তুমি গিয়া বুঝছো নি যে দেশর পয়সাটা রুজি কিলা? অত ইনতে দিন বুঝবাইতায়, তুমার বাপর যে পয়সাটা নিয়া খালি তুমি উড়ারায় করায়, বাপর লগে দিন সাথ বল দিতায়, কিন্তু বুঝবাইলায় নি।
কাকু, আইজ থাকি আমি তুমার লগে আছি, তা কারবার বারবার শিকিমু।
হয়, হয়।
এখন বাড়িত যাইতে গিয়া স্নান করিয়া এই কাপড় উপড়
হয়, হয়, যাও, গিয়া স্নান করিয়া খাইয়া, বালা করিয়া আইয়া, একটু রেস্ট উস্ট লইয়া আইও।
আচ্ছা, ঠিক আছে। তাই যাও।
মালিকর দিমাগ ঠিক আছে, একদিনে ফুয়া লাইনো লইয়া আইছে।